হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো চিতল পিঠা কীভাবে বানানো যায়। ঘরে চাউলের গুঁড়ি না থাকলে চাউল দিয়ে কীভাবে চিতল পিঠা বানানো যায় আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে চাউল গুঁড়ো করে চিতল পিঠা বানাবো। আমি এখানে এর জন্য নিয়ে নিচ্ছি, প্রথমে নিয়ে নিব চাউল নিয়ে নিচ্ছি, তাই 1.5 কাপ চাউল নিয়ে নিচ্ছি। 1 কাপ চাউল নেওয়ার পর আমি এখানে সুন্দর মতো করে চাউলগুলো দিয়ে ফেলবো। আমি এখানে সুন্দর করে চাউলগুলো দিয়ে ফেলতেছি, দেখেন আপনারা, আমি সুন্দর করে চাউলগুলো দিয়ে ফেলতেছি সুন্দর করে। সুন্দর করে দিয়ে ফেলার পর আমি এগুলা 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 3 ঘন্টা ভিজিয়ে রাখলে চাউলগুলো নরম হবে, তাইলে আপনি ব্লেন্ডার ব্লেন্ড করতে পারবেন। এই তো আমি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এই তো আমি 3 ঘন্টার পর দেখেন চাউলগুলো একদম ভিজে গেছে, একদম নরম হয়ে যাবে। দেখেন আপনি হাত দিয়ে কচলাইলে চাউলগুলো ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন চাউলগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে গা। আমি এখন এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এখানে ব্লেন্ডারে নিয়ে চাউলগুলো নিয়ে নিয়েছি। চাউলগুলো দেখেন আমি পরিমাণ মতো চাউল নিয়ে নিচ্ছি এখানে। এরপর দিয়ে দিব একটা সিক্রেট একটা টিপস, এটা হচ্ছে আমি এখানে ভাত দিব। এটা আপনারা দেখেন, চিতই পিঠার মধ্যে ভাত দিলে চিতই পিঠাগুলো অনেক সুন্দর হয়। আমরা এখানে সিদ্ধ চাউলের ভাত খাই, আমরা সিদ্ধ চাউলের ভাত ওইটা রান্না করছি, ওইটাই দিছি ভাত। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য বেকিং পাউডার, হালকা চা চামচের অর্ধেক আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিছি। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে এরপর আমি 2 চামচ তেল দিয়ে দিব। 2 চামচ তেল দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিব। পানিগুলো যেন চাউলের উপর উপর না হয়, চাউলের উপর উপর না হয় মতো আর কি পানি দিয়ে দিব। ব্লেন্ডার যেন সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়, এরকম পরিমাণ মতো আমি ব্লেন্ডারে পানি দিয়ে দিব। এরপর আমি ব্লেন্ডারটা 5 মিনিট, 5 মিনিট, 7 মিনিট এরকম করে রাখবো, যেন সুন্দর একদম ব্লেন্ড হয়ে যায় চাউলগুলা। আমি এখানে দেখেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি প্রায় 7 মিনিট ব্লেন্ড করছি এটা। আপনারা ব্লেন্ড করলে বুঝতে পারবেন, হাতে ধরলে বুঝতে পারবেন আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড হয়েছে নাকি হয় নাই। আমার এখানে 7 মিনিট হয়েছে। এই তো দেখুন আমার 7 মিনিট হয়ে গেছে গা, ব্লেন্ড করছি। আমি এখানে হাত দিয়ে চেক করে দেখবো চাউলগুলো ব্লেন্ড হয়ে গেছে নাকি। আমি এখানে দেখেন হাত দিয়ে চেক করবো এখন। এই তো আমি হাত দিয়ে চেক করতেছি এগুলো ব্লেন্ড হয়েছে নাকি। তো আমার এখানে ব্লেন্ড হয়ে গেছে এগুলো। আমি এগুলো এখন রেখে দিব। আমি এগুলো এখন একটা পাতিলে নিয়ে ফেলতেছি। এই তো দেখুন আমি এগুলো নিয়ে ফেলতেছি। দেখুন কীরকম হবে এটা, চামচ দিয়ে নাড়া করলে বুঝতে পারবেন। এটা আর পানি দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। আপনি এইভাবে এরকম মধ্যে চিতই পিঠা বানিয়ে ফেলতে পারবেন। আমার চিতই পিঠা বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। দেখুন আমি এখানে আজকে দুধ চিতই বানাবার জন্য আমি এখানে দুধ রেডি করতেছি। আমি ওগুলো রেস্টে নিছি, দুধগুলো হওয়া পর্যন্ত আমি ওগুলো রেস্টে নিব। আমি আজকে খেজুরের গুড় দিয়ে দুধ করব। দেখুন আমি এখানে পাউডার দুধ নিছি, এরপর খেজুর নিছি, খেজুরের গুড় নিছি।
এগুলো দেশ থেকে আনা খেজুরের গুড়। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিব। চিতই পিঠা অনেক পানি খায়, পানি শুষে ফেলার জন্য আমি এখানে পানি দিছি অনেক বেশি। এরপর আমি এখানে নারকেল দিব। নারকেলটা অনেক অনেক ভালো লাগে চিতই পিঠার মধ্যে, দুধ চিতইর মধ্যে নারকেলটা অনেক বেশি ভালো লাগে। আমি এখানে লবণ দিচ্ছি, লবণ দিব। লবণটা মিষ্টি ঠিক রাখে। এখন আমি দেখুন, এখানে দেখুন লবণ দিয়েছি। এখন আমি চিতই পিঠা বানাতে চলে আসবো। এখন ওখানে আমি দুধটা চুলায় দিয়ে দিছি, ওইটা হোক আস্তে আস্তে। এগুলো চিতই পিঠা বানিয়ে আমি আস্তে আস্তে এখানে গরম গরম দিয়ে দিব। তাইলে চিতই পিঠা তো দেখুন, আমার চিতই পিঠা একদম ফুলকো ফুলকো চিতই পিঠা হয়ে গেছে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, এরকম ভাত দিয়ে চিতই পিঠা বানিয়ে দেখবেন, অনেক স্বাদ হয়, অনেক ফুলকো ফুলকো হয়, জালিদার জালিদার চিতই পিঠা হয়। অনেক মজা, অনেক মজা লাগে। দুধ চিতইটাই অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, ভর্তা দিয়ে খেতে পারেন। আমার একদম রেডি হয়ে গেছে দুধ চিতই। দেখুন, নরম নরম ফুলকো ফুলকো রসে ভরা চিতল পিঠা, দুধ চিতই। আপনারা বাসায় চাইলে ট্রাই করতে পারেন, অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক বেশি, অনেক বেশি মজা লাগে। এই শীতকালে চিতই পিঠাটা অনেক বেশি, অনেক বেশি খেতে ইচ্ছে করে, সবাই খেতে ইচ্ছে করে। আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই like, share, subscribe করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।